Hello everyone, welcome back to my channel Keya Multimedia. আমি কেয়া নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো এইটা হচ্ছে Cox's Bazar ট্যুরের সপ্তম পার্ট। তো আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে কি কি থাকছে তো দেখতে থাকেন, পুরো ভিডিওটা না দেখে কিন্তু একদমই যাবেন না।
পাটুয়ারটেকে সময় কাটানোর পরে আমরা সবাই মিলে চলে আসলাম হচ্ছে ইনানি বিচে। আর পাটুয়ারটেকে আসলে খুব ভালো সময়টা আমরা কাটাতে পারিনি, মানে আমি পারিনি, কারণ হচ্ছে এত রোদের মধ্যে আসলে যোশীকে নিয়ে সেভাবে ঘোরা সম্ভব হয়নি। তবে রোদটা না থাকলে খুবই মজা হতো, কারণ এত সুন্দর জায়গা শুধুমাত্র রোদের কারণে আসলে যোশীকে নিয়ে বের হতে পারিনি। আর ইনানি বিচে আমরা সবচাইতে বেশি সময় কাটিয়েছি। আর এখানে হচ্ছে রাত্রে মানে সন্ধ্যার পরে সূর্যাস্ত দেখে তারপরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর সবাই মিলে প্রচণ্ড পরিমাণে মজা করেছি, হৈ হৈ করেছি, ধারণার বাইরে আমরা কত মজা করেছি। এবং এখান থেকে আমরা যারা ছবি তোলার লোক পাওয়া যায় তাদের দিয়ে আমরা ছবিও তুলিয়েছি।
আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই সমাপ্ত। আমরা হোটেলে ফিরে এসেছি। আর আজকে হোটেলটা একটু অন্যরকম করে সাজানো, তো আমাদের দেখে খুব ভালো লাগতেছিল, কারণ হোটেলে হয়তো বা কোনো একটা কিছুর প্রোগ্রাম হচ্ছে, তো সেই কারণে আসলে ডেকোরেশন করা হচ্ছে। তো এই তো আমরা ক্লান্ত শরীর নিয়ে এখন সবাই হোটেলে ফিরে এসেছি। এখন আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিব, তো তারপর আপনাদের সাথে কথা বলব। আর দুপুরে খাওয়ার পরে আমাদের তারপরে আর কিছু খাওয়া হয়নি, সেই কারণে একটু খিদাও লাগছে। তো রুমে গিয়ে এখন ফ্রেশ হওয়ার পালা। আর দেখি ফোন করে কিছু একটা অর্ডার করব, সবাই মিলে খাবো, সামান্য কিছু, কারণ রাতে আবার খেতে হবে, তো সেই কারণে আর কি। তো দেখা যাক কি অর্ডার করি, আপনাদের সাথেও শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের অর্ডার করা শেষ। তো আমরা তিনজনে ছিলাম, বাকিরা সবাই আবার একটু বাইরে গেছে।
আর আমরা এখন একটু কফি খেয়ে নিচ্ছি আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে কক্সবাজারের নেক্সট কোনো পার্ট আপনাদের জন্য নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই।